অনেক মারধর করছে, 4-5 জন মানুষ পাড়াইছে, তার ঘুষাইছে, ঠিক আছে।
হুম হুম।
এরপর আমারে পুলিশের কাছে দিয়ে দিছে।
তাও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, পুলিশে পরে জিজ্ঞাসা যে তুই উপরে গেছিলি কে? পরে আমি কইছি যে আমি ভয়তে গেছিলাম। পরে মানে আমার এমন অবস্থা করছে ওরা, পুলিশে আমার দেখা পানি দিছে।
সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ বলক ইতালি। আমার সঙ্গে উপস্থিত আছে আমাদের বাংলাদেশি একটা ভাই। আসলে আমি কোন টাইপের ভিডিও দিই আপনারা তো জানেন, বেশিরভাগই আপনাদের জানানোর চেষ্টা করি মানুষ কি কি সমস্যার সম্মুখীন হয়ে ইতালিতে আসে, কিভাবে আসে, এসব টাইপের ভিডিও আমি বেশি দেই। তাই সেরকমই আজকে একটি গল্প নিয়ে আসছে আমাদের ভাই। তো অবশ্যই শুনবো সে কিভাবে ইতালিতে আসলো। তার আসলে ইতালি আসার গল্পটা ততটা সহজ ছিল না, অবশ্যই বলবে আপনাদের মাঝে। আর অনেকে বলেন যে ভাই বিজনেস করার জন্য আমরা হচ্ছে ভিডিও বানাই, আসলে আমরা বিজনেস না, আমরা ইটালিতে আছি। আপনারা এখন, কারণ মানুষের মন মানসিকতা যেরকম সে সেরকম প্রশ্ন করে। আর আমরা সবাই ইটালিতে আছি, ইটালিতে অবস্থান করছি। আর এটা আমরা বিজনেসের জন্য, আমাদের ভালো লাগে বিধায় বানাই, ঠিক আছে, এই আর কি। আর ইটালিতে যারা থাকে এদের কিন্তু টাকা পয়সা মোটামুটি ইনকাম করে, এই নয় যে এদের বিজনেস করতে হবে, ঠিক আছে। তো এইসব আসলে নেগেটিভ মন্তব্য থেকে ভালো মন্তব্য করবেন, এটাই বেটার। আর যাদের খারাপ লাগে ভিডিও না দেখলেও সমস্যা নেই, এই আর কি। তো যাই হোক, বেশি কথা না বলে আমার সঙ্গে আমার ভাই আছে, কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো যাই হোক ভাই, বর্তমানে তো অবস্থান করছেন ইটালিতে।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
বর্তমানে তো অবস্থান করছেন ইটালিতে, ইটালিতে তো অবস্থান করছেন।
হ্যাঁ জি অবশ্যই।
তো যাক, তো আপনি হচ্ছে পরিচয় দিবেন, আপনার দেশের বাড়ি কোথায়, আর হচ্ছে আপনি কি কি মাধ্যম অবলম্বন করে আজ ইটালিতে আসলেন সে সম্পর্কে কিছু কথা বলবেন।
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান, আমার জেলা ফরিদপুর, থানা হচ্ছে সালতা, গ্রামের নাম হচ্ছে সোনাপুর। আমি 2023 সালের ফেব্রুয়ারি মাসের 28 তারিখে লিবিয়াতে আসি। মাদ্রাসে অনেক ঝামেলা হয়েছিল, মানে আমার এই পথে আসার কোনো নিয়ত ছিল না, ঠিক আছে। এরপর আমি মালয়েশিয়ার জন্য পাসপোর্ট জমা দিছি, কয়েকবার জমা দিছি, মেডিকেলও করছি, ঠিক আছে। এরপর ওখানে যাইতে পারিনি, দালালে অনেক মানে ঘুরেইছে, অনেক মানে নেয়ার কথা বলে নিতে পারে নাই। এরপর বিদেশে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। এরপর আমি পরবর্তীতে একটা গাড়ি কিনি, নসিমন একটা গাড়ি কিনি। গাড়ি কিনে বছর খানিক চালাই। এর মাঝে আমার যে পাসপোর্টগুলো নিচে এগুলো দেয় নাই, জমা দিয়েছিলাম ওইগুলো দালালে ব্যাগে আমার দেয় নাই, ফেরত দেয় নাই।
জমা দেয়নি।
পরবর্তীতে আমি এক বছরের ভিতরে ফিরে আবার নতুন করে একটা পাসপোর্ট করি, কইরা পরে আমাকে পাশের গ্রামের একটা ছেলে এইভাবে ইটালিতে আইছে, শুনছি, হয় শুনছি কার মাধ্যমে আইছে।
শুনছেন আর কি।
পরে তার সাথে কথাও বলছি, বাড়ির ফ্যামিলি কেউ জানে না, জানে না,
তার মানে আপনি ইটালি আসবেন পরিকল্পনা করছেন, কিন্তু আপনার ফ্যামিলির মানুষ কেউ জানে না।
কে জানে না। পাসপোর্ট আমি নিজে করছি, ফ্যামিলি কেউ জানে না।
হুম
পাসপোর্টটা এরপরে তার সাথে আমি কথা বলে গোপনে পাসপোর্টটা দিই। দেওয়ার পর পরে আমারে দুবাইয়ের বিষয় দেয়। দুবাই বিষয় দেওয়ার পর এখন টাকা লাগবে, টাকা লাগবে না, টাকা কই পাই? বাড়ির সবাই এরপর জানাইছি, বাড়ির সবাই এ রাজি না,
হুম হুম।
ঠিক আছে, এই রাজি না। এখন দালালরে ধরছে যে আমার ছেলে এইভাবে পাঠাবো না অবৈধভাবে।
আপনার বাড়ির মানুষ ধরছে।
হ্যাঁ, বাড়ির মানুষ ধরছে।
হুম,
এখন আমি যদি না আসি তাহলে আমার ওই ভিসার টাকা দেয়া লাগে, ঠিক আছে, ভিসার টাকা দেয়া লাগে।
অবশ্যই।
পরবর্তীতে আমার চাচা ছিল বড়, পরে হেরে আমি ধরি যে এরকম কাকা, আমি তো ধরেন যা একটা ভুল করছি, দিয়েছি পাসপোর্টটা, আপনি বাড়ির সবাইরে বলেন আমি এইভাবে যাবার চাই। পরবর্তীতে আমার চাচা বাড়ির সবাইরে রাজি করে, বুঝে শুনে পরে রাজি করে। এরপরে দালালরে ফোন দিয়ে আনে, ফোন দিয়ে আইনা আপনার একটা মানে দরবার বইছে, এটা হ্যাঁ একটা বাড়িতে দরবার বইছে।
বাসায়
এরপর দালাল সাথে সব মানে সব ধরনের কথাবার্তা বলছে, কেমন কি আসে বিষয়। দালাল বলছে যে এখন 1 টাকা লাগবে না, পৌঁছে যাওয়ার পর টাকা লাগবে, মানে লিবিয়া পৌঁছে যাওয়ার পর টাকা লাগবে। তারপরে সবাই রাজি হয়েছে দরবারে ভিতর। এরপর আর 15 দিন পরেই ফ্লাইট করছি, 15 দিন পর দুবাইতে।
আপনার দুবাইতে।
হ্যাঁ, আমি দুবাইতে ছিলাম 3 দিনের মতো ছিলাম দুবাইতে।
হুম
3 দিন থাকার পরে এবার লিবিয়া ফ্লাইট করাইছি, ঠিক আছে।
হুম।
লিবিয়া আমার এমন একটা জায়গা রাখছে, একটা রুমের ভিতর, মানে আমি বাড়িতেও যোগাযোগ করতে পারি না, মানে এমন একটা জায়গা রাখছি, খাওয়ান দাওয়ান কিছুই নাই।
লিবিয়া অদ্ভুত জায়গা।
এরপরে মানে নেট 3-4 দিন পর নেট দিছে, নেট দেওয়ার পর আমাকে ওইখানে একটা লোক থাকে, পরে এর সাথে যোগাযোগ করছি, বাড়িতে যোগাযোগ করছি, ঠিক আছে। এর ভিতর টাকা পয়সা যেগুলো কথা ছিল সেগুলো সে নিয়ে রাখছে আগে, ঠিক আছে। বাড়িতে কথা বলে এই টাকা নিয়ে রাখছে যে আপনার ছেলে আছে ভালো, সমস্যা নাই।
হুম। আচ্ছা, আপনি যে লিবিয়া আপনি বলতেছেন ওটা তো গেম কর ছিল না মনে হয় প্রথম,
না না, ওরা গেম করে না। আমি আসার পরেই আমার এই একটা রুমের ভিতরে আটকাইছে, পার্সোনাল রুম, হ্যাঁ গো, টাকা নেওয়ার জন্য।
পার্সোনাল রুম আর কি। হুম, বুঝতে পারছি।
পরে পরে আমার যে এলাকার একটা লোক ছিল সেও লিবিয়া, পরে এর সাথে আমি কথা বইলা কথা বইলা তারপরে তার সাথে যোগাযোগ কইরা আমি হলো তার সাথে কয়েকদিন মানে সপ্তাহের পরই তার কাছে আমি আসি।
হুম হুম
আইসা পরে আমি কাজ করি, মানে আসুক মাসুকের কাজ, যেটা ইন্টারলক বেনাদোরার কাজ বলে।
হুম হুম।
সে আমার কাজ দিছে, মানে এক সপ্তাহ পরে কাজটা দিছে। কাজে ভাই প্রচুর পরিশ্রম, ঠিক আছে, অনেক কষ্টের কাজ, বাইরের কাজ, 14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করা লাগে।
ওদের কামে কষ্ট আছে, হ্যাঁ।
এরপর ডিউটি করতেছি 3 মাস করার পরে মানে আমার পুলিশই ধরে, আমার কাগজপাতি কিছু নাই তখন, ঠিক আছে, কাগজপাতি নাই, তো ধরে নিয়ে যায় থানায়।
হুম।
থানায় নিয়ে থানায় আপনার এমন একটা জায়গা রাখছে, আরো বাঙালি আছে, মাসরি আছে, সুদানি আছে, কোনো খাবার টাবার দেয় না, ফ্লোরে পরে থাওয়া লাগে, বালিশ খাতা কিছুই নাই।
লিবিয়া জেলখানা এরকমই, হ্যাঁ,
হ্যাঁ, মানে বাথরুমও নাই এখানে। এতটা পরিশ্রম বা এতটা কষ্ট করে থাকা লাগে ওইখানে, অনেক খারাপ।
খুব খারাপ জেলখানা।
এরপর আমার যে মুদির ছিল সে আমার ছাড়াই আনে।
ওই জায়গাতে আপনি মনে হয় পুলিশ ধরছিল, রক্তমুক্ত হুম, রক্ত পরীক্ষা করে, বিলাট পরীক্ষাটা করে, হ্যাঁ।
হ্যাঁ, রক্তমুক্ত পরীক্ষা করে এরপর মুদির আমার কিছু টাকা পয়সা দিয়ে ওইখান থেকে ছাড়াই আনি। ছাড়াই আনার পর আমি খুব ক্লান্ত ছিলাম তখন।
হুম।
এক সপ্তাহ পরই, এক সপ্তাহ পর ফিরে আবার আমাকে ওই আমরা যেখানে থাকতাম ওইখানে আমাকে অ্যাটাক করে।
ঘরে যেখানে আছেন।
হয়, মানে আমরা যেখানে ওই রুমের ভিতরে থাকতাম ওইখানে আমাকে অ্যাটাক করে, তাও 9টার দিক। তা আমার সাথে লোক ছিল একজন, এর বাড়ি হয়েছে এলো ময়মনসিংহ। এর সাথে আমার খুব সম্পর্ক ভালো, একসাথে থাকি, একসাথে কামকাজ করি।
হুম
পরে বলতেছে যে মানে বোম ফুটাইতেছে রাস্তায় আর গুলি গুলি করতেছে, ঠিক আছে। হে আয়া দৌড়ে যায়, দরজাটা মারছে আগে, দরজা মাইরে আমার বলতেছে যে দৌড় দেও।
হুম
দৌড় দিয়ে আমি ছাদের পর উঠছি যে বিষয়টা কি আগে একটু দেখে নিই।
হুম
দেখার পর এই অবস্থা খারাপ। পরে হের আমি ডাক দিয়ে করলাম যে ভাই অবস্থা তো খারাপ, তো আপনি কি করেন আমার সাথে আসেন। সাথে এরে নিয়ে একটা দেওয়াল ছিল, দেওয়াল পার হইয়া একটা ভাঙ্গাচোরা একটা একটা ঘর, ওইখানে দুইজন পলাইলাম। পলানোর পর অভিযানটা প্রায় 3-4 ঘন্টার উপরে অভিযানটা চলতেছে। চলার পর তা একটা টিন ছিল পুরন, ওই টিনের ওই পাশে আমি বয়ে রয়েছি, হে রয়েছে এই পাশে, মানে এক হাত ফাঁক ফাঁক দুইজনে বসে রয়েছি।
হুম। দুজন বসে আছে।
আমি এমন ভাবে বইছি আমার আর দেখা যায় না, আর হে বইছে এরে দেখা যায়।
হুম হুম হুম।
তাই আমাদের ওইখানে 3-4 ঘন্টা পরেই এখন ওই জায়গাটা পুলিশ গেছে, হেরে আমার কাছে থেকে ধরে নিয়ে গেছে।
পুলিশ ঢুকছে,
হেরে আমার, হ্যাঁ হেরে ধরে নিয়ে গেছে।
সে ও ধরে ফেলছে।
আমি তো আল্লাহর এই সমানে ডাকতেছি, আমার আর ধরতে পারে নাই, ঠিক আছে।
হুম হুম
এরপর আমি তারপরও মানে ঘন্টা দুইয়ের মতো বইয়ে রইছি, পরে দেওয়ার কোনো শব্দ নাই।
হুম
পরে আমি ওই দেওয়ালে পার আবার উঠছি, দেওয়ালে পার উঠছি, দেওয়ালে পার উঠে দেখতেছি কি পুলিশ দেখা যায়, নিচে দুইজন পুলিশ দেখা যায়, ঠিক আছে।
হুম হুম হুম
পরে আমার ওই দেওয়ালে পার উঠে আমি আবার আমার ওইখানেই দুইতলাটা বিল্ডিং, ওই মানে একটা সিঁড়ি সিস্টেমের আছে, ওইখান দিয়ে আমি উপরে উঠছি।
হুম
উপরে উঠে মানে ওই বাসাটা হচ্ছিল লিবিগো, ওই ছাদের পার উঠছি।
হুম।
তখন এরা আমারে ধইরা অনেক মায়ের ধর দিছে।
আমাকে ধরে ফেলছে।
হ্যাঁ, আমার ধরে অনেক মায়ের ধর দিছে।
হায় রে কপাল। হুম
মায়ের ধর দিয়া পরে আমি আরবিতে মোটামুটি ভাষা জানি। পরে মানে হে কইতেছে আলী বাবা মানে তুই চোর। আমি কইছি না আমি চোর না।
হুম।
পরে কয় তোর পুলিশের কাছে দিব। আমি পরে কইছি যে না আমারে পুলিশের কাছে দিস না, ঠিক আছে।
ওই বাড়ি এলো আপনাকে ধরছে।
হ্যাঁ, বাড়িওয়ালা ধরছে।
হায় রে কপাল।
এরপর অনেক মায়ের ধর করছে, 4-5 জন মানুষ পাড়াইছে, তার ঘুষাইছে, ঠিক আছে।
হুম হুম।
এরপর আমারে পুলিশের কাছে দিয়ে দিছে।
তাও দিয়ে দিছে।
হ্যাঁ, পুলিশে পরে জিজ্ঞাসা যে তুই উপরে গেছিলি কে? পরে আমি কইছি যে আমি ভয়তে গেছিলাম। পরে মানে আমার এমন অবস্থা করছে ওরা, পুলিশে আমার দেখা পানি দিছে, পানি দিছে, পানি খাইছি।
হুম
পরে আমার পুরো শরীর চেক করছে যে আমার কাছে কি আছে। পরে দেখছে সিগারেট ছিল, 2 প্যাকেট সিগারেট ছিল, একটা লাইট ছিল। এরপর আমরা যে পাশের, আমরা যে থাকতাম পাশের একটা বিল্ডিং এ আপনার ওই বাংলা থাকতো, আরো বাংলা থাকতো। বাংলা পরে যে মুদির, তার যে বালিকের যে মালিক, সে পরে যাইয়া কইছে যে এরকম তোমার বাংলা এখানে ধরা খাইছে।
হুম।